হ্যালো গাইস, আজকালকে আমি আমার ঈদের সালামি দিয়ে কী সব কিনলাম ওইসবই দেখাবো। আর তোমরা আমার সব ভিডিওতে দেখো আমি আস্তে আস্তে বলি, কিন্তু আজকে আমি অনেক জোরে জোরে বলতে চাই। তো এখন তোমরা বলবে ঈদের দুই মাস পর এবার শপিং দেখাইতেছে, আসলে না, আমার ঈদের ঈদের তেরো চোদ্দো দিন পরে আমার পরীক্ষা ছিল দেখে আমি ঈদের দুই মাস পরে কিনতে পারছি। তো এখানে আছে আমার কালার মালার অনেক কিছু। তো এখন এখান সে দেখা যাবে না, চলেন টেবিলে যাই। তো প্রথম দেখাবো আমার ব্রাশ। আর তোমরা জানো না যে আমার আর্টে আর্টের মানে এসে আমি আর্ট শুরু করতেছি দেখে আমি কিনলাম, আর ব্যাকগ্রাউন্ড একটা আওয়াজও আসে। তো সবচেয়ে বড়োটা আমি দেখাই, সবচেয়ে বড়োটা এটা সাত পিসের কালার, সাত পিসের কালার নো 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 সাত পিসের ব্রাশ। তো এটা হলো গিয়ে সবচেয়ে বড়। আর বড়টাও গাইস মানে পেন্টিং করতে মজা আছে। আর ক্যানভাস আমি অনেক কিছু কিনছি ঈদের সালামিতে, আমি প্রায় ঈদের সালামিতে এইগুলো কিনছি। তো এখানে আছে এই যে বড় কালার, আর এর থেকে আছে যে এটা এটা বড় আর এটা ছোটোটা এটা। আর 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 যদি এটারও ছোটো চান তাহলে এই যে এটা আছে, এই যে এটাও ছোটো। আর হলো আমরা এখন দেখাবো ডিটেলসে, মানে ডিটেলস দিতে চাইলে যেটা লাগে। তো এটা হলো ডিটেলস দিতে গেলে, তো এই যে আর উপরে দেখছেন প্রোটেক্ট করে দিছে এটার জন্য। এটা এটা দিয়ে বড় ডিটেলস দিতে পারবেন। আর যদি ছোটো, ভাই আমার ক্যামেরা পুরো জায়গা যেটা আমি মানে ট্রাইপডে ভিডিও শ্যুট করতেছি হয়েছে। তো এটা হল উপরে প্রোটেক্ট করে দিছে এটা দিয়ে, এই যে এটা দিয়ে মানে প্রোটেক্ট করে দিছে। আমি এটা ঢুকে রাখবো, ভাই ঢুক, হ্যাঁ রাখছি ফাইনালি। তো প্রোটেক্ট করে দিছে। আমি মানে এখনই মানে আমি এই দুপুরবেলা ছিলাম, আমি সন্ধ্যাবেলা ভিডিও করতেছিলাম। আমার এটা দুপুরবেলা, ভাই ক্যামেরা বের আছে আমার, মানে দুপুরবেলা ছিল, আমি সন্ধ্যাবেলা শ্যুট করতেছি। আর আমি এগুলো আগে থেকে আনবক্সিং করে, ভাই আবার পড়তেছি আছে, আমি সব আনবক্সিং করে দেখাইতেছি তোমাদের। তো এর ওই ওইটার থেকে যদি ছোটো যদি ডিটেলস দিতে চান তাহলে এটা এটা হলো ওইটার থেকে ছোটো ডিটেলস দিতে গেলে। তো তো এখান থেকে এখন আমি দেখাবো এটাও এটার থেকে অনেকটাই ছোটো, তো ছোটো। আর এখন আমার কারেন্টটা চলে আসছিল তাই। তো এই এখন আরেকটা সি যে এটা। তো এখন চল আমাদের ক্যানভাসটাই দেখা, ক্যানভাসে না আঁকার জন্য সে ক্যানভাসই লাগবে। তো এই যে দেখেন এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজটা। তো আমার ক্যামেরায় আসতেছে না, এটা কতটুকু দান, আমি হাতে নিই ক্যামেরাটা না গাইস দেখানো যেতেছে না। চলো চলো হাতে নিই ক্যামেরাটা খুললা, ক্যামেরাটা খুললা নেই ইসের থেকে না খুল খুল না, এই যে খুলছে। তো এই যে ছোটোটা এটা, আর আর এর থেকে বড়োটা এটা, আর আর এটার থেকে বড়োটা এটা।
তো তো ক্যানভাস শেষ। তো এখন দেখাবো কালার করার জন্য কালার প্যালেট। তো আসো কালার প্যালেটটাকে দেখায়। আর আর এগুলো কিন্তু অনেক রকম সাইজ আছে, আমি তিনটা আনছি। তো এই তিনটা এক একটা এক এক রকম সাইজের। তো এখন দেখাই কালার প্যালেট। তো এটাও কালার প্যালেটও ভাই আটতেছে না এখানে। তো এটাও হাতে নেই। এই যে কালার প্যালেট এটা। আর সবচেয়ে মেন দেখাবো কালারটা। এখন এখন চলেন কালারটা দেখাই। তো কালারটা হলো টিউবের কালার, এই যে টিউবের কালার। আমি মানে এই কালার আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি টিউবের কালার। এটা মানে আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি এই কালারটা। খুল না রে ভাই। আর মানে যেসব আমি মানে আমার কাছে আছে তিনটা কালার, যেটা আমার কালার অর্গানাইজারে দেখছো, আমার কাছে আছে তিনটা কালার। তো এটা পাইলাম, এখন চতুর্থ কালার হয়ে গেল। এটা চতুর্থ নাম্বার কালার। একটা আছে মার্কার কালার, আর একটা আছে পেন্সিল কালার, একটা আছে মোমের কালার। তো এই যে এইগুলোই কালার। তো আজকে ভিডিও পর্যন্ত। তো আজকে তো বলবেন না। আর কাছে বললো যে এটা কিন্তু এখানে আছে প্রায় বারোটা কালার, আর হল গিয়ে বারো এম এল কালার। তো আজকে ভিডিও পর্যন্ত। তো আজকে তো বললেন না। তো আজকে মতন টাটা, বাই বাই।